কখনো কাউকে না বুঝে না জেনে কষ্ট দিও না, এটা আমরা সবাই জানি। আমাকে পুরো শুকনো পাতা লাগছে তাই না, এত রোগা লাগছে। হ্যাঁ, এই ক্যামেরা সিস্টেমটা সেটিংটা আমি ঠিক করতে পারছি না, বুঝতে পারছি না, নতুন ফোন তো আমি বুঝতে পারছি না, আর এইভাবেই ভিডিও শ্যুট করছি। তো যাই হোক, ওটাই বললাম যে না বুঝে না জেনে কাউকে কখনো কষ্ট দিও না, তাতে একদিন তুমি যেদিন রিয়েলাইজ করবে সেদিন কিন্তু পস্তাতে হবে। আর এটাই আমি মনে করি, কেননা হয়তো তুমি ক্ষণিকের জন্য জিতে যাবে, কিন্তু আফটারঅল যখন তুমি হেরে গিয়ে সেই অনুভূতিটা রিয়েলাইজ করবে না, তখন তোমার কষ্টের শেষ থাকবে না। তো আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। এখন ডিনার করব, এখন বাজে একদম 11টা, দেরি। তোমরা হয়তো ভাবছো যে অনেক দেরি, হ্যাঁ একদম দেরি হয়ে যায় রাতের বেলাটা। তো যাই হোক, ডিনার করবো। ডিনারটা কি করছি দেখে নাও। এই যে আজকে ডিনারটা সন্ধ্যের সময় স্ন্যাক্স খেয়েছি, এটা হচ্ছে আমার ডিনার। সবার ডিনার দেওয়া হয়ে গেছে, আমি এই দুটো রুটি নিয়েছি। আর এটা কি বলতো, সবার প্রিয় শীতকালে সবথেকে বেস্ট সেটা হচ্ছে, আর আমারও খুব ফেভারিট, সেটা হচ্ছে একদম বেগুন পোড়া, ধনেপাতা পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে এটা করেছি। আর এই ফাঁকা বাটি, এটাতে কিচ্ছু নিয়ে নি, কি নেব সঙ্গে থাকো সবার। কিন্তু এটা মানে আমার মনে হচ্ছে যে এটা সবাই ভালোবাসো, তাই আমার মনে হচ্ছে আমি শেয়ার করতে আমারও ভালো লাগবে। তো ট্যান যেটা দেখাবো দুটো পাত্রে, এটা এই ক্যানটা খুলে রেখেছি, আমি নেব। অনেক বড় ক্যান গো, এই দেখো, এটা হচ্ছে একদম পাতলা ঝোলা গুড়, বুঝতে পেরেছো? দাঁড়াও একটু চামচে করে দেখায়, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এটাই হচ্ছে মেন কারণ। আর এটা হচ্ছে সেম গুড়, কিন্তু আবার এই পাত্রটাতে একটা ভরাট করে রেখেছি পুরো। হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও। তো এই দেখো সেম গুড়। এবার তোমরা বলবে আলাদা পাত্রে কেন, কারণ আছে। কারণ যে পাত্রে করে নিয়ে এসেছিল, তো দুটো পাত্রে দুটো ঢেলেছি, কেন একটা পাত্রে ধরছিল না। এখানে 3-4 কেজি শুধু এই পাতলা গুড় আছে, এই গুড়গুলো, রুটির গুড়গুলো। তা এটা হচ্ছে তোমার দাদার জন্যে, মানে দাদা সবাই খাবে, আর এটা শুধু আমি খাবো, এই পুরোটা আমি খাবো, তাতে যা হয় হবে। তো যাই হোক, এই দেখো ক্যানটা একটুখানি ফেটে গেছে মনে হচ্ছে, এটা আমি ঢেলে নেবো। আর যেটা এনেছে সেটা হচ্ছে এই যে দেখো কি সুন্দর ডিজাইনটা পাটালিটা, এই হাসিও লাগবে দেখলে। বাটি দেখেছো, আমরা সেই বাটিতে যখন খাবার দিই, এটা পাটালি, খেজুরের গুড়, দুটোই খেজুরের গুড়।
এটা কি গুড় যেন? এটা আর এটা
এটা হচ্ছে, শোনো মা, এটা একটুখানি ভেঙে দে তো মাঝখান থেকে। তো এই যে আর আরও আছে, এটা হচ্ছে সিঙ্গেল, দেখো কত সুন্দর বাটির মতো।
ও মা, হচ্ছে না, হচ্ছে না।
তো এগুলো চারটে নিয়ে এসেছিলো, ভাঙতে পারছিস না, দে তাহলে একটা সিঙ্গেল দেখিয়ে দিয়েছি। তো এটা দুটো নিয়ে এসেছে, একটা মেয়ে মানে সেই ইয়ের মতো করে, কোনোদিন দেখিনি এরকম রাক্ষসের মতো করে কামড়িয়ে কামড়িয়ে খেয়েছে। আর এটা হচ্ছে বড় একটা, এটা একটা বড় গুড়, কবে খাবো জানি না। এটা ভেঙে পায়েস করেছিলাম, পিঠা করেছিলাম, আর এই বাদ বাকিগুলো সব রয়েছে ধরা। তো এভাবে আমি গুছিয়ে রেখেছি, কেননা এগুলো সব রয়ে শোয়ে খাওয়া যাবে, আর ঝোলা গুড়গুলো এখনই খেয়ে নিতে হবে। তো চলো আমি এখন এই এটাতে ঢেলে নিই। আর এটা আমি সকাল সন্ধে পরোটা, রুটি, মানে যা পাচ্ছি তাদের দিয়ে খাচ্ছি। দেখি এক বাটি নিয়ে নিয়েছি, এটা আমি এখন চুমু দিয়ে খাবো। তো চলো আমি তো ডিনার করছি, তোমরাও ডিনারটা করে ফেলো। দেখা হচ্ছে আবার অন্য সময়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রথমেই খাবো একটু এটা দিয়ে বেগুন পোড়া, তারপরে খাবো
দাও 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 দাও।
আর এবার নেব এই যে দেখো, আহা মেয়ে খাবে, দাঁড়াও দাঁড়া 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 পড়ে যাচ্ছে।
My bed.
তো সবাই ভালো থেকো, টাটা, আবার পরে দেখা হচ্ছে, গুড নাইট।